আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এই যে ভিডিওটা রাত থেকে শুরু করছি। এখানে আমরা হাঁটতে বের হয়েছিলাম রাতে। সারাদিন তো আপনাদের ভাইয়ের ডিউটি থাকে। তো দেখেন আমার সোয়েটার পরে পরছে। এই যে আমরা বাইরে বের হয়েছি, এখানে আমাদের সিগন্যালের কাছে রাস্তা, এখানে আসছিলাম। এইগুলা হচ্ছে ক্যাম্পিয়ন কার। এগুলা যখন গরমের সময় মানে পরিবার নিয়ে ঘুরতে যায় তখন এগুলা নিয়ে যায় আর কি। এই যে তারপরে ওখানে আর কোনো ভিডিও করিনি আমি। তো এই যে তারপরের দিন সকালবেলা বের হয়েছি আমরা, সৌল যাব। বাসে উঠে গেছি মোবাইল কেনার জন্য। তারপরে আরও কিছু কিছু জিনিসপত্র কেনা লাগবে এই জন্য। এবার ভাবছিলাম যে ফোন নেব না কারোর জন্যই, তারপরও নেব না নেব না বললেও হয় না, নেওয়া লাগে। দেখি ফোন কেনার জন্য যাইতেছি, দেখি কত দূর কি নিতে পারি। তো এই যে বাসে যাচ্ছিলাম, তো এখানে নদীর পাড় থেকে তো অনেক ভালোই লাগছিল, তাই একটু ভিডিও করলাম আপনাদের জন্য। আর বাহিরে গেলে আমার শরীরের অবস্থা একদমই ভালো থাকে না। এই যে উপরে উঠে আসছি, এই যে লিফটে করে সবাই মানে উপরে আসে। ফোন হচ্ছে তিনতলায় না চারতলায় হয়তো, এই একটা ফ্লোরই শুধু ফোনের। তো এই যে আপনাদের ভাইয়া ফোনগুলো দেখতেছে যে কোনটা নিবে কোনটা নিবে। তো তিনটা ফোন কেনা হয়েছিল, আর একটা হচ্ছে আমার দেবর কিনছে, ও বাড়িতে পাঠাবে, এই জন্য আর দুইটা ফোন আমরা নেওয়ার জন্য। তো ফোন নিয়ে অনেক ই করে এখন এয়ারপোর্টে, তারপর আল্লাহ ভরসা, দেখি কি করে না করে। তো এখানে আপনাদের ভাইয়া যেহেতু ক্যাব পরে, তো একটু ক্যাব দেখছিল আর টি শার্টগুলো দেখছিল যে এগুলা নেওয়া যায় কিনা। তো সাইজ মিলছিল না ওইভাবে, আর তেমন কালারও সুন্দর হয়নি, এজন্য আর ওইখান থেকে নেয়নি কিছু। তো এখানে অনেক মানে আসতে আসতে অনেক দেরি হয়েছে। তারপরে আর কি করব, খাবার দাবারের কোনো কিছু থাকে না, কারণ এখানে তো সব জায়গায় ইচ্ছা করলে সব কিছু খাওয়া যায় না। তো এখানে খাওয়ার মতো কোনো কিছুই নেই, মানে হালাল ফুড নেই। তো আমরা আবার চলে আসছি অনেক পথ পার হয়ে, তারপরে আসছি অনেকগুলো স্টপেজ পার করে তারপরে আসছি আমরা আবার খিম্পু এয়ারপোর্ট। এখানে শুধু খাওয়ার জন্যই আসছি, তা না হলে আমার মানে আমি আজকে কোনো কিছুই নিয়েছিলাম না বাহিরে খাওয়ার জন্য, এই জন্য আরও বেশি সমস্যা হয়েছে। রাস্তায় তো অনেকবারই মানে মাথা টাথা ঘোরায়, এরকম অবস্থা। তারপরে কি করার, এখানে আগে এসে আগে খেয়ে নিছি ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে, আগ্রা আছে, আগ্রা বলে, তো ওই রেস্টুরেন্টে খেয়ে নিছি। নিয়ে তারপরে আবার এইখান থেকে একটু দেখলাম যে বাচ্চাদের জন্য মানে টি শার্টগুলো কেনা যায় কিনা। তো বাচ্চাদের টি শার্ট ওইভাবে নেই, আর যেগুলা কিছু কিছু আছে তো ছাড় দিছিল কিছুদিন আগে, তো ওই সময়ে নাকি মানে বিক্রি হয়েছে বেশি। আর দেওয়া আছে এখানে উপরে মানে কুকুরের ছবি টবি এগুলা, তো এগুলা তো আমরা নিব না। তো এখানে আপনাদের ভাইয়া অর্ডার দিতেছে খাবার, তো ভাত ছিল না, রুটি আর চিকেন নেওয়া হয়েছে। খাবার তেমন যে ভালো ছিল তেমন তেমন না, তারপরও খেয়ে নিছি আর কি, কি আর করার, কিছু করার নেই। তো এইখানে আসার জন্য মানে অনেক পথ পার করা লাগছে, অনেক অনেক পথ, তিন চার ঘন্টা মানে এসে আসা লাগছে ট্রেনে, এসে তারপরে এই খাবারগুলো খাওয়া লাগছে। পরে আপনাদের ভাইয়া আবার এক বাটি ভাত নিছে, নিয়ে আবার এটা দিয়ে খেয়ে নিছে। আর কোরিয়ায় তো এরা আমাদের দেশে যেমন ভাত একটু বেশি খায়, তো এরা তো তেমন একটা খায় না, ছোট একটা বাটি থাকে, এই বাটির এক বাটি ভাত থাকে, এই যে যে কড়াইটা দেখছেন এরকম একটা বাটি থাকে, এর থেকেও ছোট থাকে, ওর এক বাটি মানে ই খায় আর কি ওরা। তো আমি বের হয়ে আসছি, খাবার শেষ। আমি এখানে একটু ভিডিও করলাম, ভালোই লাগছে। এখানে আমাদের অনেক আসা হয় খিম্পু এয়ারপোর্ট আর কি, ইনসন এয়ারপোর্ট আর খিম্পু এয়ারপোর্ট। তো ইনসন এয়ারপোর্ট ওইভাবে যাওয়া হয় না, যখন দেশে যাই তখনই, কিন্তু খিম্পু এয়ারপোর্টে অনেক আসা হয়, অনেক কিছু কেনাকাটা করার জন্য আসা হয়, কিন্তু ওইখানে ওইভাবে যাওয়া হয় না। তো এই আর কি, আপনাদের ভাইয়া দেখছিল প্যান্ট, তো প্যান্টগুলো অনেক মানে ঢোলা, ওগুলো সে নেবে না, তারপরে একটু দেখলো। আর এবার তো তেমন কিছু নেওয়া হইতেছে না দেশে, কিন্তু তারপরও নিতেছি না নিতেছি না করলেও হয় না, নেওয়া লাগে কম বেশি। তো প্রয়োজনীয় জিনিসপত্রই বেশি নেওয়া হয়। এই যে দেখছেন সব টি শার্টে মানে ছবি আঁকানো, এই ছবি থাকলে তো আমরা নিব না আর কি। তো আপনাদের ভাইয়া দেখছিল, দেখতে দেখতে একটা টি শার্ট আমার কাছে ভালো লাগছিল, তো আমি বললাম যে এইটা নেন। তো সে এখান থেকে এই যে এই যে যে টি শার্টগুলা এগুলা থেকে একটা নিছে। আর তার অনেক মানে জামা কাপড় আছে, দেশে গেলে এমনি সে জামা কাপড় বেশি নেয় না, আমাদের বাসায়ও আছে, বাসায় রাখা আছে, বাড়ি রাখা আছে, এইখানে আছে, কোনো কিছু নেয় না সেইভাবে। তারপরও বললাম যে এটা নেন, তো এই কালারটা ভালো লাগছে আর কি। তো দেখলো যে সাইজ আর কি মিলে না। তারপরে আমি আবার বললাম যে ওই পাশে দেখেন আছে আরও, তো ওই পাশ থেকে নিছে। তো একটা আর কি টি শার্ট নেওয়া হয়েছে, তো আপনাদের আমি বাসায় যাওয়ার পরে দেখাবো। আর আমার শরীরটা বাহিরে গেলে যে এত খারাপ হয়, আমার ভিডিও করার মতো মানে কোনো মানে ই থাকে না, এনার্জি থাকে না, এত অবস্থা খারাপ হয়। ওদিনকে তো ট্রেনে জায়গা নেই, পরে কি করবে সবাই দেখছে যে আমি মানে মাথা টাথা ঘুরায়, ভাল লাগছে না একদম। পরে একজনে উঠে তারপরে আমার বসার জন্য জায়গা দিছে। মানে ওই সময় না বসতে পারলে আমার একদম ভাল লাগে না, এমন অবস্থা। কালকেও গেছিলাম এসে চকলেট টকলেট কেনার জন্য, তো ওইখানে কিনতে পারি নাই, এত অবস্থা খারাপ হয়েছে, তাড়াতাড়ি চলে আসছি, কি আর করব। এই যে এখান থেকে একটা নিল টি শার্ট। তো এখানে অনেকগুলো পাওয়া যায়, এগুলো চোদ্দো টাকা করে দেখলাম, চোদ্দো টাকা, হ্যাঁ চোদ্দো টাকা করে দেখলাম, কিন্তু তবে অনেক ভালো আছে। চোদ্দো টাকা বলতে তাও বারো তেরোশো টাকা আর কি বাংলা টাকা, তো মোটামুটি ভালোই আছে। আর আমার কণ্ঠটা একটু এলোমেলো আজকে মনে হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখানে লাল টি শার্টগুলো দেখছিল, তা আমি বললাম যে লালগুলো পরা ছেলেদের জন্য হারাম, কিন্তু সে লাল পরে, তার কাছে লাল টাল এগুলো ভালো লাগে। আর এগুলা মেয়েদের জামা, এগুলো কোরিয়ানরা পরে আর কি। এই যে এখানে এমনি দেখছিল ভাইয়াদের জন্য নেওয়া যায় কিনা, জায়গাও কম। আর এবার আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছে, যেগুলো কাজের প্রয়োজনীয় সেইগুলো নেওয়া হয়েছে। আর এই যে দুইটা ফোন, আর আমার দেবরের জন্য যেটা আনছিল ওকে বলা হয়েছে যে তুমি চার্জ শেষ করে তারপরে দিয়ে যাবা, ও নিয়ে গেছে আর কি। আর এই দুইটা আমরা নিয়ে আসছি, তো কার জন্য নিয়ে আসছি বলি নেই। আর এটা হচ্ছে আমার ফোনের, আমার ওই যে স্যাম মানে স্যামসাং আলট্রা যেটা, ওইটার আর কি খাবার নেওয়া হয়েছে। আর এই যে টি শার্ট, এই একটাই আনা হয়েছে, বেশি আনি নেই, শুধু শুধু আইনা কি করব। আর এখানে হেয়ার ড্রায়ার আমি খুল আজকে খুলে রাখছি, রেখে তারপরে মানে প্যাকিং করবে, এই জন্য মুছে টুছে রেডি করলাম। আর এই যে কম্বল দেওয়া ছিল অর্ডার, তো সেইটা দিয়ে গেছে।
এখানে একটু ফেটেও গেছে, এগুলো খোলা যাবে না, খুললে একদম বেশি মানে ই হবে, থাওয়া বের হবে, তখন আর নিতে পারবো না। আর এই যে রাইস কুকার একটা অর্ডার দিছিলাম, এটাও আসছে। বাহির থেকে না কেনার থেকে এমনি অনলাইন থেকে কিনলে আমার কাছে মনে হয় ভালো। আর এই যে দুইটা ফ্যান নেওয়া হয়েছে ছোট ছোট, যে বলল যে ডাক্তার ডাক্তারের কাছে গেলে তখন তুমি এইটা হাতে রাখলে মুখটুক আটকানো থাকলে সমস্যা হবে না, এটা যেখানেই যাবা ব্যাগের ভিতর থাকবে, এর জন্য দুটো ফ্যান নেওয়া হয়েছে। আর রাইস কুকারটা আমার প্রয়োজন আর কি, আমার বাসার জন্য, বাসায় আছে, তারপর ওইটা নষ্ট হয়েছে কি না এই জন্য আনা হয়েছে আর কি। এই যে তারপরে আমাদের বাড়িওয়ালা আসছিল আমার সাথে দেখা করার জন্য, তাকে একটু মানে খাবার দিছিলাম। তো এই আর কি কেনাকাটা আজকের মতে। তো বাইরে গেলেই কিছু না কিছু কেনা হয়, সব সময় তো সব কিছু মনে থাকে না, প্রয়োজন হয় না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।